আজকে সকালে একটা ভিডিও বানিয়েছিলাম। ভিডিও বলতে লাইভে এসে বলেছিলাম যে সিনেমা হলে গিয়ে দেখা আমার প্রথম সিনেমার নাম কোনটা ছিল। সেই সিনেমার নাম ছিল শঙ্খনীল কারাগার। উনিশশো চুরানব্বই সনে মাত্র ছয় বছর বয়সে মায়ের কোলে বসে দেখেছিলাম মল্লিকা সিনেমা হলে শঙ্খনীল কারাগার। তো ভাবলাম যে সিনেমা হলে গিয়ে দেখা প্রথম সিনেমার নাম যেহেতু আমি সবাইকে বলে ফেলছি, তাহলে দ্বিতীয় সিনেমার নামটা আমি বলি। সিনেমা হলে গিয়ে দেখা আমার দ্বিতীয় সিনেমার নাম হচ্ছে সবার উপরে মা। এটা নিয়ে একটা স্মৃতিচারণ করতে চাই। ফেসবুক ভিডিওগুলো তো আর আর্কাইভ থাকে না, মনে হয় ত্রিশ দিন পর অটো ডিলিট হয়ে যায়। থাকুক ত্রিশ দিনের জন্য স্মৃতি হয়ে। সবার উপরে মা ছবিটা আমি দেখেছিলাম, এটাই ছিল সিনেমা হলে গিয়ে দেখা আমার দ্বিতীয় সিনেমা। আমার মনে আছে, একটা ঘটনা মনে পড়ছে, সেটা হচ্ছে কর্ণচন্দ্র সুমন ভাইয়া ওয়াচিং। কর্ণচন্দ্র সুমন দাদা আদাব, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনি ভালো মানুষ, সৌদি আরবে থাকেন, ভীষণ লক্ষ্মী ছেলে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সুমন ভাই মানে অনেক বিনয়ী, down to earth, as human being he is an outstanding person. দাদা thanks, thanks for coming in my life. আমি আসলে সিনেমার মানুষ তো, লাইভে আসলে সিনেমা নিয়েই গল্প করি। কর্ণ দাদা ভাইকে আমি পিনে দিয়ে রাখছি, যদি কেউ আমার লাইভে আসেন কর্ণ দাদা ভাইয়ের প্রোফাইলে ঘুরে আসবেন, তাকে ফলো দিলে নিশ্চয়ই ফলো ব্যাক পাওয়া যাবে। আচ্ছা, যেটা বলছিলাম, সিনেমা হলে গিয়ে দেখা আমার দ্বিতীয় সিনেমার নাম হচ্ছে সবার উপরে মা। একটা গল্প শেয়ার করতে চাই, সেটা উনিশশো চুরানব্বই সনে আমার বড় ভাই, আমরা দুই ভাই কোনো